আবেগ দিয়ে জীবন চলে না ভাই, বিবেক দিয়ে চলতে হয়। যখন একটা মানুষ একটা মানুষকে খুব ভালোবাসে, মনপ্রাণ উজাড় করে দিয়ে, তখন সে তাকে ছাড়া কিছুই বোঝে না। সে মনে করে যে তার ভালোবাসার মানুষই তার দুনিয়া। আসলে এটা দুনিয়া না, সব কিছু ম্যানেজ করে চলার নাম হচ্ছে দুনিয়া। যখন তুমি দেখবে তোমার কান্নায় সে হাসে, তোমার কান্নায় সে কাঁদে না, তোমার দুঃখে সে দুঃখ ব্যথিত হয় না, মনে করবে সে তোমাকে ভালোবাসে না। আর যে তোমাকে ভালোবাসেই না, তার জন্য কান্নার কোনো প্রশ্নই আসে না। তুমি তাকে বুঝিয়ে দাও, তুমিও একা চলতে পারো, তুমি এখন বুঝে গেছো, তুমি এখন বিবেক দিয়ে চলতে পারো। দেখবে প্রতিষ্ঠিত হলে তার থেকে আরও অনেক ভালো মানুষ তোমার জীবনে আসবে এবং তুমি ভালো থাকবে। তুমি তাকে এটাই বুঝিয়ে দাও যে তুমি কি মনে করছো এখন আমি তোমার জন্য কাঁদি? না, মোটেও না। তুমি এখন ভালো মন্দ ধোঁকাবাজদের চিনে গেছো।